আজকে আমি Warts বা মেজ সম্পর্কে আলোচনা করব। সেটা কত প্রকার হয়ে থাকে, বিভিন্ন প্রকারের জন্য বিভিন্ন হোমিওপ্যাথিক ওষুধ আছে। তো এটার মধ্যে কোন হোমিওপ্যাথিক ওষুধটা খুব ভালো কাজ করে, কীরকম হাইজিন মেনে চলতে হবে, সঙ্গে এটা কত প্রকারের হতে পারে, প্লাস এটা কোন ভাইরাস বা কোন ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে হয়, এটার জন্য প্রপার হাইজিন, এটা কি মানে কী রকমের গ্রোথ হয়ে থাকে, ডিটেলসে আলোচনা করব। তো আমার নাম Dr Deepjoya Sen, আপনাদের সবাইকে আমার চ্যানেলে খুব আন্তরিক welcome. তো Warts বা মেজ এটা সাধারণত 3 থেকে 4 প্রকার হয়ে থাকে। একটা হয়েছে প্ল্যান্টার Warts, সেকেন্ডটা হয়েছে ফিলিফর্ম Warts, থার্ড হয়েছে কমন Warts, আর একটা হয়েছে ফ্ল্যাট Warts. 4 প্রকার হয়ে থাকে। আর এটার যে হয়ে থাকে সেটা কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে হয় সেটা না, সেটা একটা ভাইরাসের ইনফেকশন হয়ে থাকে। আর সেই ভাইরাসটার নাম হয়েছে পেপিলোমা ভাইরাস। আর সেটা হলে কিভাবে সেটা ছড়ায়, সেটা সাধারণত পার্সন টু পার্সন ছড়াতে পারে। যদি এটা আমার হয়ে থাকে তাহলে আমার থেকে আরেকজন মানুষের হতে পারে, বা যদি আপনার হয়ে থাকে তাহলে আপনার থেকে আরেকজনের হতে পারে, বা আপনার যদি হয়ে থাকে বা আপনার হলে আপনার ফ্যামিলির পরিবারের কেউ না কেউ এটা হতে পারে। কিন্তু কীভাবে হতে পারে সেটা হচ্ছে প্রশ্ন। আপনি যদি চুল কাটা বা শেভিং করার জন্য যদি বাইরে শেভিং করেন বা চুল কাটেন, সেখানে যদি আনহাইজিন অবস্থা থাকে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন যদি না থাকে, আর যে ব্লেডটা ইউজ করা হয় সেটা কমন যদি হয়ে থাকে, আর একই টাওয়েল সবার জন্য ইউজ করা হচ্ছে, সেটাতে কিন্তু এই সমস্যাটা হতে পারে। ধরুন আপনি শেভিং করতে গেছেন, তো যে টাওয়েলটা আপনার জন্য ইউজ করা হচ্ছে সেটা আরেকজনের অবভিয়াসলি ইউজ করতেই পারে। তো ওনার যদি Warts বা মেজের সমস্যা থাকে সেটা আপনার মধ্যেও হতে পারে। আর যদি শেভিং করার সময় বা চুল কাটার সময় যদি কোনো কারণে যদি আপনার যে Warts বা মেজটা আছে সেটা যদি কোনো কারণে কেটে যায়, এরপর এটা থেকে যদি ব্লিডিং হয়, তো সেখান থেকে এই ব্লাডটা থেকে বা এই রক্তটা থেকে কিন্তু আরেক জায়গাতে সেই মেজটা হওয়ার প্রবণতা থেকে যায়। আর আরও কিছু কারণ আছে সেটা কিভাবে ছড়ায়। আপনার যদি সেটা হয়ে থাকে বা ধরুন আপনার পরিবারের কেউ যদি Warts বা মেজ হয়ে থাকে, ওনার ব্যবহৃত টাওয়েল বা গামছা আপনি কোনোদিনই ইউজ করবেন না। প্লাস বাথরুমে যাওয়ার সময় বা কোনো সুইমিং পুলে যাওয়ার সময় সবসময় স্লিপার বা জুতা ইউজ করবেন, খালি পায়ে যাবেন না। বাথরুমে কোনো টাওয়েল থাকলে বা কোনো গামছা বা কোনো কাপড় থাকলে যেটা দিয়ে মুখ মোছা হয়, হাত পা মোছা হয়, সেটা অবভিয়াসলি ইউজ করবেন না। আপনার যদি Warts হয়ে থাকে তাহলে আপনার সব কিছু প্রাইভেট রাখার চেষ্টা করুন, বা আপনার জামা কাপড় বা যার হয়েছে ওনার জামা কাপড়, ওনার টাওয়াল বা গামছা যদি আপনি ইউজ করেন তাহলে সেটা আপনারও হতে পারে। তো এই হয়েছে কিছু কিছু কারণ কিভাবে সেটা ছড়ায়। আর আপনার যদি হাতে হয়ে থাকে, আপনি যদি এই হাতে বা যার Warts বা মেজ হয়েছে যার হাতে হয়েছে ওনার সঙ্গে যদি আপনি হ্যান্ডশেক করেন আর সেটা থেকে যদি কোনো কারণে যদি ব্লিডিং হয়, রক্তপাত হয় বা ওনার খুব টাচে যদি থাকেন তাহলে আপনার হওয়ার সম্ভাবনা থাকবে। তো এই হয়েছে কিছু কিছু কারণ। যেহেতু এটা ভাইরাসের ইনফেকশনের কারণে হয়, সেটা কিছুটা ডাইরেক্টলি এটা ছোঁয়াছুঁয়িতে হতে পারে। ডাইরেক্ট যেসব কারণে হয়ে থাকে সেটা হয়েছে টাচে বা হ্যান্ডশেক, ব্লিডিং রক্ত থেকে আরেক জায়গাতে হতে পারে এরকম। আর ইনডাইরেক্টলি হতে পারে। ইনডাইরেক্টলি বলতে বোঝাচ্ছে আপনার ইউজ করা গামছা, টাওয়েল, বেডশিট, জামা কাপড় এসব যদি অন্য কেউ ইউজ করে, আপনার যদি হয়ে থাকে তাহলে ওই ব্যক্তিরও হওয়ার সম্ভাবনা থাকে। তো এই হয়েছে কিছু কারণ। এবার বলবো কোন Warts বা কোন মেজের জন্য কোন হোমিওপ্যাথিক ওষুধটা খুব ভালো কাজ করে। Warts বা মেজের জন্য সবচেয়ে ভালো কমন হোমিওপ্যাথিক ওষুধ হয়েছে Thuja Mother Tincture এবং Thuja 200 CH potency. Thuja 200 CH potency এই ওষুধটা দিনে 3 বার নেবেন। সকালে ঘুম থেকে উঠে 3 থেকে 4টা ড্রপ বা 3 থেকে 4টা ফোঁটা ডাইরেক্টলি জিভে দিয়ে খাবেন। দ্বিতীয়টা দুপুরে ভাত খাওয়ার আগে সেমভাবে, আর তৃতীয়টা হচ্ছে রাতে ভাত খাওয়ার আগে সেমভাবে 3 থেকে 4টা ড্রপ বা ফোঁটা ডাইরেক্টলি জিভে দিয়ে। আর Thuja Mother Tincture পাওয়া যায়, সেটা রোলনের মাধ্যমে পাওয়া যায়, SBL কোম্পানির বা যে কোনো কোম্পানির হতে পারে Thuja Mother Tincture. সেটা যে জায়গায় আপনার ম্যাচটা হয়েছে সেই জায়গাতে দিনে 3 থেকে 4 বার অবশ্যই লাগাবেন। সেটা কোনো স্টিকিনেস হয় না, কোনো মানে আঠা আঠা ভাব হয় না। যে যখনই মাদার টিংচার ওষুধটা আপনার যে জায়গায় ম্যাচটা বা ওয়ার্সটা হয়েছে সেখানে 3 থেকে 4 বার লাগাবেন দিনে। তো লাগানোর পরে দেখবেন মিনিমাম 1 থেকে 2 মিনিটের মধ্যে সেটা শুকিয়ে যাবে। শুকিয়ে যাওয়ার পরে একটা খুব ভালো ওয়েন্টমেন্ট বা ক্রিম আছে, সেটার নাম হয়েছে ওয়ারটেক্স। এই ক্রিমটা যার যেরকমই Warts বা মেজ হোক না কেন সবাই এই ক্রিমটা লাগাতে পারে। কিন্তু লাগানোর আগে অবশ্যই কমন যে আমি মাদার টিংচারটার কথা বলেছি, Thuja Mother Tincture, সেটা অবশ্যই লাগাবেন। সেটা লাগানোর ঠিক 1 থেকে 2 মিনিট পরে সেই ওয়ারটেক্স ক্রিমটা লাগাবেন। এই ক্রিমটা হোমিওপ্যাথিক 3টা ওষুধের কম্বিনেশনে হয়ে থাকে। প্রথমত Thuja Mother Tincture তো অবভিয়াসলি আছে, সঙ্গে Antim Crud আছে এবং ক্যালকেরিয়া ফ্লোর আছে। এই 3টা হোমিওপ্যাথিক ওষুধের কম্বিনেশনে এই ক্রিমটা তৈরি করা হয়েছে। তো এবার বলবো কোনটা কীরকম ওয়ার্টসের জন্য কোন হোমিওপ্যাথিক ওষুধটা ভালো কাজ করে। একটা তো কমন হোমিওপ্যাথিক ওষুধের কথা বলেছি Thuja 200 CH potency. এবার বলবো যেসব Warts বা মেজ থেকে অল্প একটু স্ক্র্যাচ করলে বা কিছু লাগার পরে, যদি নখ লাগার পর ধরুন আপনি ইচিং করছেন, চুলকাচ্ছেন বা কোনো কারণে যদি রক্তপাত হয়ে থাকে সেই মেজ থেকে, সহজে যদি ব্লিডিং হয়ে যায়, ইজিলি যদি রক্তপাত হয়, সেটার জন্য সবথেকে ভালো হোমিওপ্যাথিক ওষুধ হয়েছে Nitric acid. Nitric acid 200 CH potency দিনে 3বার নেবেন। সেমভাবে সকালে খালি পেটে, দুপুরে ভাত খাওয়ার আগে এবং রাতে ভাত খাওয়ার আগে। আর সঙ্গে এই Thuja মাদার টিনচারটা লাগাবেন, এর 1 থেকে 2 মিনিট পর ওয়ার্টেক্স ক্রিমটা লাগাবেন। সেমভাবে 3 থেকে 4 বার, 3 থেকে 4 বার মাদার টিনচারটা লাগানোর পরে, Thuja মাদার টিনচারটা লাগানোর পরে 1 থেকে 2 মিনিট পর ওয়ার্টেক্স ক্রিমটা লাগাবেন। তো এটা বললাম Nitric Acid 200 CH potency যদি ইজিলি ব্লিডিং হয়, সহজে যদি রক্তপাত হয় সেটার কারণ। আর এই মেজ বা ওয়ার্সটা স্পেশালি ফেসে, মুখে হবে বা গলায় দেখা যায়, এবং ফেস বা নেকে এইসব জায়গাতে বেশি হবে। দ্বিতীয় নাম্বার ওষুধটা হয়েছে Antim Crud. Antim Crud ওইসব পেশেন্টদের জন্য যাদের স্কিনটা একটু আনহেলদি হয়ে থাকে, পিম্পল বা একনির সমস্যা থাকে এবং মেজটা হাতে বা পায়ে বিশেষত হয়ে থাকে। আর তৃতীয় ওষুধটা হয়েছে Calcarea Carb 200 CH potency. এই হোমিওপ্যাথিক ওষুধটা সেমভাবে দিনে 3বার নেবেন। সকালে খালি পেটে 3 থেকে 4টা ড্রপ ডাইরেক্টলি জিভে দিয়ে, দুপুরে ভাত খাওয়ার আগে 3টা থেকে 4টা ড্রপ ডাইরেক্টলি জিভে দিয়ে, আর রাতে ভাত খাওয়ার আগে সেমভাবে 3টা থেকে 4টা ড্রপ জিভে দিয়ে। তো এই ক্যালকেরিয়া কার্বের পেশেন্টদের যে Warts বা ম্যাচটা হবে সেটা সাধারণত মুখের মধ্যে বা শরীরে যে কোনো জায়গায় যেখানে হবে সেটা একটু ফ্ল্যাট হবে, যেমন স্কিনের মধ্যে বা ত্বকের মধ্যে মিশে আছে, চ্যাপটা হয় এরকম এরকম দেখাবে। আর সঙ্গে স্পেশালি এটা যদি মহিলাদের হয়ে থাকে তাহলে আরও ভালো কাজ করবে। এরপর ওষুধটা হয়েছে ডালকামারা 200 CH potency. এই ডালকামারা 200 CH potency এটা ওইসব পেশেন্টের জন্য খুব ভালো কাজ করে যাদের বা আপনার যদি Warts বা ম্যাচটা যদি স্কিনের সঙ্গে পুরো মিশে থাকে তাহলে এই ডালকামারা 200 CH পটেন্সিটা খুব দারুণ কাজ করে। আর এটা হচ্ছে ইন্টারনাল যে ওষুধগুলি নিতে হবে সেটার কথা বলছি। আর লাগানোর জন্য বা এক্সটার্নাল ইউজ করার জন্য যে কমন দুটো ওষুধের কথা বলেছি সেটাই লাগাবেন। একটা হচ্ছে Thuja Mother Tincture, এর 1 থেকে 2 মিনিট পর ওয়ার্টেক্স ক্রিমটা লাগাবেন। আরেকটা হোমিওপ্যাথিক ওষুধ আছে, সেটার নাম হচ্ছে Causticum 200 CH potency. এই ওষুধটা ওইসব Warts বা মেজের জন্য যেসব Warts বা মেজ বা আপনার যদি অনেক পুরনো মেজ হয়ে থাকে, অনেকটা শক্ত হয়ে থাকে এবং অনেকটা পেইনফুল ব্যথা বেদনা যদি হয়ে থাকে সেই মেজ থেকে, ওইসব মেজে খুব ভালো কাজ করে Causticum 200 CH potency. সেটাও দিনে 3বার নিতে হবে, সকালে খালি পেটে 3 থেকে 4টা ড্রপ ডাইরেক্টলি জিভে দিয়ে, দুপুরে ভাত খাওয়ার আগে এবং রাতে ভাত খাওয়ার আগে।
এই কয়েকটা খুব ভালো হোমিওপ্যাথিক ওষুধ আছে যেটা বিভিন্ন ধরনের Warts বা মেজের জন্য খুব ভালো কাজ করে। এর সঙ্গে একটা কমন যে লাগানোর কথা বলেছে সেটা হচ্ছে Thuja Mother Tincture সঙ্গে ওয়ার্টেক্স ক্রিমটা, এই দুটা লাগাবেন। প্রথমে মাদার টিংচার, এরপর এই ক্রিমটা লাগাবেন। দিনে 3 থেকে 4 বার রাতে ঘুমানোর সময় লাগাবেন, আবার স্নান করার পরে ভালো করে জায়গাটা শুকিয়ে তখন লাগাবেন, আবার সকালে লাগাবেন। মানে এই ক্রিমটা আপনার সঙ্গে কন্টিনিউয়াস রেখে দেবেন, এটা যখনই মন চাইবে বা যখনই মনে পড়বে তখনই লাগাবেন। আর কিভাবে ছড়ায় কি সেটা তো আমি বললামই যে কী কী কারণে ছড়ায়, কোন কোন টাচে বা কোন কোন জামা কাপড় বা কীরকমভাবে সেটা ছড়াতে পারে সেটা নিয়েও আলোচনা করেছি। আমি যে ওষুধগুলির কথা বলেছি এই ওষুধগুলি বিভিন্ন ওয়ার্সের জন্য হোমিওপ্যাথিক বিভিন্ন ওষুধ হয়ে থাকে। এর মধ্যে এই ওষুধগুলি খুব দারুণ কাজ করে, সেটা আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সে আমি বলছি। আর আপনার যেরকম Warts বা যেরকম মেজ হয়ে থাকে সেটার উপর ডিপেন্ড করে আপনারা সেই ওষুধটা ব্যবহার করবেন। সঙ্গে এক্সটার্নাল ইউজ করা যে বা যে জায়গায় Warts বা মেজটা হয়েছে সেখানে লাগানোর জন্য যে ওষুধ দুটা বলেছে সেটা কমন থাকবে প্রত্যেকের ক্ষেত্রে। আর কিভাবে ছড়ায় সেটা তো বললামই। আর এটা কমানোর জন্য মেইন যে কারণটা হয়েছে সেটা হয়েছে হাইজিন মেনটেন করে চলতে হবে। আপনার যদি Warts বা মেজ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার ইউজ করা টাওয়েল, গামছা, কাপড় বা বেডশিট এটা কেউর সঙ্গে শেয়ার করবেন না। আর অবশ্যই শেভিং বা চুল কাটা এসব করার সময় দেখবেন টাওয়েল, যে টাওয়েলটা পার্লারে ইউজ করা হয় সেটা যাতে ফ্রেশ হয়ে থাকে। আর শেভিং সাধারণত ঘরে করার চেষ্টা করবেন, আর বাইরে করলে খুব ভালো পার্লার থেকে যেটা হাইজিন মেনটেন করা থাকে সেরকম পার্লার থেকে করার চেষ্টা করবেন। এইসব কিছু জিনিস মেনে চলবেন, আশা করি সেটা খুব তাড়াতাড়ি কমে যাবে। আর প্রত্যেকটা সমস্যার সমাধান হতে অল্প একটু সময় অবশ্যই লাগে, কিছুটা ধৈর্য ধরতে হবে। সম্পূর্ণটা মেডিসিনের উপর ডিপেন্ড করলে হয় না, কিছু ন্যাচারালি কিছু হাইজিন মেনে চলতে হয়, কিছু প্রপার ডায়েট, যে জায়গায় ডায়েটের দরকার পড়ে সে জায়গায় প্রপার ডায়েট মেনে চলতে হয়। তো স্কিনের সমস্যা, বিভিন্ন স্কিনের সমস্যার জন্য প্রপারলি হাইজিন মেনটেন করে চললে বিভিন্ন সমস্যার সমাধান হতে পারে। আর আমি যেভাবে বলেছি সেভাবে করে দেখুন। আর যে কোনো সমস্যার সমাধান হতে মিনিমাম 2 থেকে 3 মাস লাগে। 2 থেকে 3 মাস ধৈর্য ধরে ওষুধটা নিন আর হাইজিন মেনটেন করে চলুন, অবশ্যই রেজাল্ট দেবে। আর আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। আর ভিডিওটা অবশ্যই আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির কাছে শেয়ার করে দেবেন। ও যাদের যাদের এরকম Warts হয়ে থাকে বা মেজ হয়ে থাকে, যার যেরকম হয়ে থাকে সেটার অ্যাকর্ডিং মেডিসিনটা নেবে, তো অনেকটা উপকার হয়ে থাকবে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। আর কোনো ডাউট বা কোনো প্রশ্ন থাকলে এই বিষয়ে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই কমেন্টে রিপ্লাই দেবো। Thank you.